নাম মোহাম্মদ আলম হাসান। বিজিবিতে চাকরি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার চাকরিটি চলে যায়। বিয়ে করেছিলেন এক পুলিশ সদস্যকে সুখের আশায়, কিন্তু তার জীবনে সুখ আসেনি। সেই বিজেপির চাকরি যাওয়ার সাথে সাথে প্রথম স্ত্রী পুলিশ সদস্য মিহালের মা চলে যায় আলম হাসানকে ছেড়ে। বর্তমানে মিহাল হাসানের মা অন্য জায়গায় বিয়ে হয়েছে এবং সে সুখেই আছে, কিন্তু সুখে নেই আলম হাসান। তাই আলম হাসান তার জীবনে সুখ ফেরানোর জন্য বিয়ে করেন শর্মিলা নামের এক মেয়েকে, কিন্তু সেই শর্মিলা তার জীবন থেকে চলে যাওয়ার পর আলম হাসানের জীবনে আবার করুণ দশা নেমে এসেছে। বর্তমানে আলম হাসান শর্মিলা যাওয়ার পর খুবই অনবতর জীবনযাপন করতেছেন, কারণ তার তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে সে সবার ছোট এবং সে তার মার সাথে থাকে, মানে মার সাথে একত্রে সে থাকে। এই কারণেই শর্মিলা এবং শর্মিলার শাশুড়ি অর্থাৎ আলম হাসানের মা, তাদের মধ্যে কিন্তু ওরকম একটা বনিবনা ছিল না এবং তাদের মধ্যে কখনো সম্পর্ক ভালো ছিল না, যার কারণে আলম হাসান আলাদা হয়ে গেছিল। কিন্তু তারপরও শর্মিলা টিকতে পারেনি সেই সংসারে। কি ঘটনা সেটা আলম হাসানের মুখ থেকে শুনলে আমরা বুঝতে পারি শর্মিলার দোষ, এবং শর্মিলার মুখ থেকে শুনলে আমরা বুঝি আলম হাসানের দোষ। ঘটনা একে অপরকে ভুল বোঝাবুঝির কারণেই ভেঙেছে এই সুন্দর সংসারটি। তাই আমরা জানি না কি কারণে এখন আলম হাসান বিয়ে করতেছে না। আলম হাসান তো এক তার স্ত্রী চলে যাওয়ার পর সে বলেছিল যে আমি হয়তো দুই খুবই অচিরেই সুখবর জানাবো, এমন একটা কথা বলেছিল। কিন্তু শর্মিলা যাওয়ার পর এখন যে শর্মিলার অনুপস্থিতিতে যে কাজগুলো, শর্মিলার কাজগুলো মানে বোর কাজগুলো, সেই কাজগুলো আলম হাসান নিজেই করতেছে। কাপড় ধোয়া এবং ঘর ধোয়া, ঘর মানে পরিষ্কার করা থেকে শুরু রান্নাবান্না সব কাজই আলমকে করতে হচ্ছে। এবং মিহাল একমাত্র সন্তান, সেই সন্তানকে শর্মিলা আপন ভেবে নিয়েছিল এবং নিজের সন্তান মনে করেছিল, যদিও ওটা পুলিশ পুলিশ সদস্য স্ত্রীর সন্তান, অর্থাৎ আলম হাসানের যে প্রথম স্ত্রী পুলিশ সদস্য, তার ঘরে যে একটি সন্তান রয়েছিল সেই সন্তানটির নাম হয়েছে মিহি মিহাল হাসান, যাকে আমরা সবসময় ভিডিওতে দেখি। অর্থাৎ আলম হাসানের ভিডিওতে বর্তমানে মিহাল হাসানকে নিয়ে সে ভিডিও করতেছে, যেহেতু শর্মিলা নাই। সে শর্মিলা কিন্তু ওই মিহাল হাসানকে তার নিজের সন্তান বলেই মনে করেছিল, কিন্তু আলম হাসান জানি না কোন ভুলে বা কার ভুলে তাদের এই সুখের সংসারটি ভেঙেছে। মাত্র আট মাস স্থায়িত্ব হয়েছিল তাদের সংসার জীবন। আমরা তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের ভিডিওগুলো দেখেছি, খুব সুন্দর ভিডিও করেছিলেন তারা। সেই ভিডিওগুলো খুবই তারা দেখা দেখা গিয়েছিল তাদের মধ্যে সুখ ভরা ছিল, কিন্তু সুখ নামের পাখিটি চলে গেছে শর্মিলা যাওয়ার পর। এখন আলম হাসান কি করবে দিশেহারা, কারণ এখন সব ধরনের কাজই তাকে করতে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সে কাপড় ধুচ্ছে, ঘর পরিষ্কার করতেছে, রান্নাবান্না সব কাজ করতেছে, এগুলো নয় করলেও কিন্তু তার মনের ভিতরে যে একটা সুখ, সেই সুখটা মনে হয় এখন তার ভিতরে নাই। এবং তার যারা অডিয়েন্স রয়েছে, যারা তার দর্শক, তারা নিয়মিত ভিডিও দেখে, তারা কিন্তু একটা তার ভিডিও এখন পছন্দ করবে না, কারণ তার দুইটি স্ত্রী চলে যাওয়ার পর তার মতো মানুষের একটা চারিত্রিক বৈশিষ্ট্যটা সেটা চলে গেছে। আমরা চাই আলম হাসান ভাই যদি ইচ্ছা করে হয়তো আনুগত্য স্বীকার করে, তাহলে অবশ্যই শর্মিলার বাবার সাথে গিয়ে যোগাযোগ করলে শর্মিলাকে তার ঘরে নিয়ে আসতে পারে। এবং আমরা দেখি একজন আরেকজনকে মিন করে ভিডিও তৈরি করে, এ ওকে বোঝা যায় তাদের ভিতরে এখনও ভালোবাসা রয়েছে শর্মিলা এবং আলম হাসানের মধ্যে। আমরা চাই তারা যেন আবার এক হয়ে হয়ে যায়। ইসলামিক শরীয়ত মতে যেভাবে হওয়া যায় এক, সেইভাবে তারা হতে পারে। তাদের মধ্যে তালাক হয় নাই, ডিভোর্স হয়েছে কাগজপত্রভাবে। এখন আমি জানি না এটা কীভাবে কি সমাধান, তবে আমরা চাই তারা এটা সমাধান করে আবার এক হয়ে এক পর্দায় ভিডিও তৈরি করুক, নাকি ভালোভাবে থাকুক। সকলকে ধন্যবাদ।